গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো চলো, আজকে হলো নর্থইস্ট স্টাইলের চিকেন লেগ পিস বা চিকেন রোস্টই বলতে পারো, সেটা কী করে বানালাম। তো ফার্স্টে কয়েকটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তারপর তেলটা গরম হওয়ার পর সেখানে দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। তো এগুলিকে বন্ধুরা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম ভালো করে, যতক্ষণ না এটার মধ্যে দিয়ে তেল ছাড়বে তো ততক্ষণ আমি কষাবো। তো তারপর আমি দিয়ে দিলাম লবণ। তো লবণ না দিলে হয় না, যে কোনো রান্নার মধ্যে লবণের পরিমাণ একদম ঠিকঠাক রাখতে হয়। তো তারপর লবণ দিয়ে দিচ্ছি যাতে মশলাটা একটু ভালোভাবে যাতে ভাজা হয়ে যায়। তারপর আমি এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো এখানের মধ্যে আমি ধনে গুঁড়োটা স্কিপ করেছি, তোমরা চাইলে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু ধনে গুঁড়োটা দিতে পারো। আমার ধনে ফ্লেভারটা এত ভালো লাগে না, তো তার জন্য আমি কিন্তু বন্ধুরা ধনে গুঁড়োটা স্কিপ করেছি। তো মশলাগুলো একদম ভালো করে ভেজে নেব যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে মশলার থেকে। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটার মধ্যে লেগ পিসগুলি দিয়ে দেব। তো লেগ পিসগুলিকে মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে একদম যাতে পারফেক্ট থাকে। আর লেগ পিসগুলি একটু ফ্রিজে ছিল, তার জন্য একটু শক্ত হয়ে গিয়েছিল। তারপর আমি এখানে একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিলে যে কোনো রান্নায় টেস্টই দ্বিগুণ বেড়ে যায়। তো তারপর বন্ধুরা এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এগুলিকে বন্ধুরা খুব ভালো করে কষাতে হবে। আর লঙ্কার গুঁড়োটা যে যত ঝাল খাও সেই পরিমাণ লঙ্কার গুঁড়ো দেবে। তো তারপর আমি এটাকে কয়েক একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি আবারও এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো মাংস যেহেতু হাড়ের থেকে যেহেতু খুলে খুলে আসছে, তো আমার এটা মোটামুটি হয়ে গেছে বন্ধুরা।
তারপর আমি এটার মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, এটাকে আমি কষাবো। তো বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর বন্ধুরা, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা দেখো, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর তোমরা যে পরিমাণ ঝোল খেতে চাও সেই পরিমাণ ঝোল রাখবে। আর দেখো এটা কত নয় সুন্দর হয়েছে। এটা কিন্তু রুটির সাথেও খেতে পারো গরম গরম, আবার ভাতের সাথেও খাওয়া যায়। তো আমি সম্পূর্ণ রোস্টটা এভাবেই রান্না করি। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও, আর ফলো তো অবশ্যই করে দিও। আর দেখো মাংসটা দেখো কত নরম হয়েছে, তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।